নমস্কার। আজকের এই বিশেষ মুহূর্তে, বছরের একেবারে শুরুতে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর মানেই নতুন আশা, নতুন পথ আর নতুন করে জীবনকে বোঝার এক সুযোগ। কিন্তু প্রশ্ন একটাই, এই অনিশ্চিত সময় আমাদের পথ দেখাবেন কে? ঠিক আজকের এই বিশেষ দিনে আমরা ফিরে যাব হাজার হাজার বছর আগের এক চিরন্তন কাহিনীতে, যে কাহিনী আজও আমাদের জীবনকে পথ দেখায়। আজকের বিশেষ প্রতিবেদনে শ্রীকৃষ্ণের গল্প। মথুরার কারাগারে জন্ম হয়েছিল এক শিশুর, যার আগমনেই কেঁপে উঠেছিল অত্যাচারের সিংহাসন। তিনি শুধু এক রাজপুত্র নন, তিনি ছিলেন ধর্মের প্রতীক, কর্মের শিক্ষক আর প্রেমের অনন্ত রূপ। সেই শিশুই শ্রীকৃষ্ণ। জন্মের মুহূর্ত থেকেই তাঁর জীবন ছিল সংগ্রামে ভরা, কিন্তু তবুও তাঁর মুখে ছিল মিষ্টি হাসি, চোখে ছিল করুণার দীপ্তি। গোকুলে বেড়ে ওঠা সেই রাখাল বালক কখনো মাখন চুরি করেছেন, কখনো গোপীদের হৃদয় জয় করেছেন, আবার কখনো অন্যায়ের বিরুদ্ধে তুলে ধরেছেন ন্যায়ের অস্ত্র। যখন সমাজ ক্লান্ত, মানুষ বিভ্রান্ত আর ধর্ম নীরব, ঠিক তখনই কুরুক্ষেত্রের রণভূমিতে শ্রীকৃষ্ণ উচ্চারণ করেছিলেন গীতার সেই অমর বাণী, কর্ম করো, ফলের আশা ত্যাগ করো। এই বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, আজকের আমাদের জীবনের প্রতিটি লড়াইয়ের জন্য সমান সত্য। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবনে কষ্ট আসবেই, কিন্তু ন্যায়ের পথ ছাড়লে চলবে না। নতুন বছরের শুরুতে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, জীবন যত কঠিনই হোক, সত্য, প্রেম আর ধর্ম কখনো পরাজিত হয় না। এই নতুন বছরে আসুন আমরা শ্রীকৃষ্ণের পথেই হাঁটি, কর্মে দৃঢ়, মনে শান্ত আর হৃদয়ে মানবতা নিয়ে। আবার দেখা হবে নতুন এক গল্পে, নতুন এক উপলব্ধিতে। ততক্ষণ পর্যন্ত শুভ নববর্ষ, সুস্থ থাকুন, ভালো থাকুন।